কি তা জানি না, রহস্য কি তা জানি না, কিনে আনছি এটা করতে পারবো।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বোয়াল মাছ। এটা বোয়াল মাছ, সে যেখানেই হোক, খালে হোক আর বিলে হোক আর নদীতে হোক, আমার মনে হয় এখন তো ওই যে বর্ষাকাল শুরু হয়েছে, নতুন জোয়ারের পানিতে বোধহয় ওই যে বোয়ালের ডিম দিয়েছে এই আর কি। তো এগুলো ধরে ফেলানো হয়েছে, অথবা কি কারণ আমি জানি না ঠিক। চাষের হলে তো এতগুলো ছোটোগুলো মারা ঠিক নাই, কারণ এগুলো খুব দ্রুত বর্ধনশীল আর কি। বোয়াল মাছ তো এগুলো সব কিন্তু বোয়াল, ভালো করে দেখতে পারেন।
কইছে
কত করে দিয়েছেন বলার বাচ্চা?
250 টাকা।
250। নরম হয়েছে।
না ভাই, কালারের মাছ তাজাই ভাই, নতুন বাড়ির মাছ না। নতুন নেবেন?
হ্যাঁ, সবেমাত্র বর্ষাকাল শুরু হয়েছে তো এখন মাছেরা ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, মানে যত ধরনের মাছ আছে পোনা দিচ্ছে আর কি। সম্ভবত আপনার কোনো চাক থেকে বা কোনো ঝাঁক থেকে এই বোয়ালের যে দৃশ্যগুলো দেখালাম এগুলো বোধহয় মারা হয়েছে। কত একটা নির্মম, খুবই সাংঘাতিক আর কি, হৃদয় বিদারক দৃশ্য। কারণ এই যে কয়েক হাজার বোয়ালের বাচ্চা, এই কয়েক কয়েক হাজার বোয়ালের বাচ্চা খুব দ্রুত সময়ের ভিতরে, খুব কম সময়ের মধ্যে কিন্তু অনেক বেড়ে যেত এবং হ্যাঁ অনেক বড় বড় হতো আর কি। কিন্তু সেটা হওয়া সম্ভব হয় নাই, কারণ সরকারি মাল দরিয়ায় ঢাল, বুঝছেন না? সরকারি মাল দরিয়ায় ঢাল এরকম আর কি। মানে সর্বত্রই অনিয়ম আর বিশৃঙ্খলা। এজন্য যে কে দায়ী আমি ঠিক জানি না। এই যে আমার সামনে দেখছেন না, এই যে সাদা একটা বিল্ডিংয়ের মতো, তারপর ওই যে বাঁশ দিয়ে নতুন স্থাপনা তৈরি করা হয়েছে আর কি।
হচ্ছে এখানে যার যা খুশি যেমন খুশি তেমন করছে, এ ব্যাপারে কোনো বাধা নিষেধ নাই। আইনগুলো কাগজের পাতায় পড়ে আছে, আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। ধন্যবাদ সবাইকে আর কি। দেখেন পানি কিন্তু পবিত্র, সেই পবিত্র পানিকে আমরা কিন্তু অপবিত্র করে ফেলতেছি আর কি। দেখেন নারকীয় কাণ্ড কারখানা এগুলো।
ভালো থাইল্যান্ডের।